দূর প্রবাস থেকে কিংবা আপনার দোকানের বাইরে থেকে, এমনকি বাড়ির বাইরে থাকেন, সেক্ষেত্রে আপনার বাচ্চারা বাড়িতে আছে না বাড়ির বাইরে গেছে বা আপনার ব্যবসা প্রতিষ্ঠান কী অবস্থায় আছে সেগুলো দেখার জন্য এই ক্যামেরাটাই যথেষ্ট। মোবাইল দিয়ে কিভাবে কানেকশন করবেন আর মোবাইল আপনি কিভাবে দেখবেন এ টু জেড আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটিকে দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট ভিডিও পেতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Xiaomi Mi এর এই ধরনের সিকিউরিটি ক্যামেরা যতগুলো আছে মডেল, সব মডেল কিন্তু একই রকম সিস্টেমে আপনি কানেকশন করতে পারবেন আপনার মোবাইলের মাধ্যমে। তো ভিউয়ার্স, আমি এ টু জেড বিস্তারিত এই ভিডিওতে দেখিয়ে দিব আপনি অনেক সহজ পদ্ধতিতে কানেক্ট করতে পারবেন আপনার মোবাইলের সাথে কিভাবে, সেটাই ভিডিওতে আমি তুলে ধরছি। তাই ভিডিওটিকে কমপ্লিট দেখবেন, কোনো জায়গাতে স্কিপ করবেন না। শুধুমাত্র আপনি যাতে বুঝতে পারেন সেই ক্ষেত্রে একদম প্রথম থেকে আমি ভিডিওটিকে স্টার্ট করেছি, আনবক্সিংয়ের প্রথম থেকে। তো দেখুন, ক্যামেরাটা আমি ওপেন করছি। এই ধরনের ক্যামেরা এবং Xiaomi মডেলের যে কোনো ক্যামেরা যদি আপনারা সিকিউরিটি ক্যামেরা হিসেবে ব্যবহার করতে চান আপনার বাসা বাড়িতে এবং আপনার দোকানপাটে এবং আপনার ব্যবসার ক্ষেত্রে, এই ধরনের অফিস আদালতেও কিন্তু এগুলো লাগিয়ে থাকে। তো আপনি কিভাবে এটাকে সেট আপ করবেন ফুল সেট আপ আমি দেখিয়ে দেবো এই ধরনের ক্যামেরা। দেখুন, এটা কিন্তু Xiaomi security smart camera, এটা ফোর মেগাপিক্সেলের একটি ক্যামেরা। এটার model number Xiaomi smart camera C four hundred, এটার মডেল নাম্বার। তবে এই ক্যামেরাতে আপনারা ওয়ান টোয়েন্টি এইট জিবি থেকে শুরু করে আপনারা পাঁচশো বারো জিবি পর্যন্ত এসডি কার্ড লাগাতে পারবেন, যেখানে আপনি ব্যাকআপ পাওয়ার জন্য হয়তো এক মাস বা পনেরো দিন বা বিশ দিন মতো আপনি ব্যাকআপ রাখবেন। সেই ক্ষেত্রে যত বড় মেমোরি আপনি লাগাবেন পাঁচশো বারো জিবি পর্যন্ত সাপোর্ট করবে। এই ধরনের মেমোরি লাগিয়ে কিন্তু আপনি এক মাসের ঊর্ধ্বে এটাকে ব্যাকআপ পেয়ে থাকবেন, ভিডিও রেকর্ডিং থাকবে। সেক্ষেত্রে আপনি দেশের যে প্রান্তে থাকেন না কেন আপনার মোবাইলের মাধ্যমে এই ক্যামেরাতে কি কি রেকর্ডিং হয়েছে সেগুলো কিন্তু আপনি ব্যাকআপের মাধ্যমে দেখতে পারবেন আপনার মোবাইল দিয়ে। তো ভিউয়ার্স, আমি স্টার্ট করছি। দেখুন, এখন কিন্তু কেবলটি বের করছি। আসলে এরকম একটা কেবল পেয়ে থাকবেন যেটা টাইপ সি পোর্ট থাকবে। তবে এই ক্যামেরাটার সঙ্গে যে কেবলটি দেওয়া হয়েছে U S B to type C port থাকবে। এছাড়া অন্য মডেলগুলোতে যে কোনো মাইক্রো এবং টাইপ সি পোর্ট থাকতে পারে, সেটা কোনো ফ্যাক্টর না। তবে এখানে আপনাকে প্রথমে যে ইউএসবিটা লাগাতে হবে সেটি কিন্তু টু এ অ্যাডাপ্টার হতে হবে, যেখান থেকে স্পিড থাকবে টু এ। তবে এই ক্যামেরাটাকে ব্যাকআপ দিতে পারবে পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে। এবার ক্যামেরাটাকে পাওয়ার দিতে হবে, যেই কেবলটি লাগিয়েছি টু এ অ্যাডাপ্টারের সঙ্গে সেই কেবলটি এখানে অ্যাডজাস্ট করে লাগিয়ে দিন। এবার কিন্তু এটা পাওয়ার পাবে এবং এখানে লাইটিংও আসবে একটি ইয়েলো কালার। এবার এখানে একটু ওয়েট করতে হবে, ক্যামেরাটা যে পাওয়ার দেওয়া হয়েছে সেই পাওয়ারের সম্পূর্ণ কাজ শেষ হবে, তারপরে ক্যামেরাটা ঘোরা বন্ধ হয়ে যাবে, সেজন্য একটু ওয়েট করুন।
And the configuration Enter, please.
যখন ক্যামেরাটা ঘোরা বন্ধ হয়ে যাবে তখন কিন্তু এরকম লাইট সিগন্যাল দেবে ইয়েলো কালারটি, তখনই কিন্তু আপনাকে কানেকশনের কাজ শুরু করতে হবে। তবে ক্যামেরাটিকে কানেকশন করতে হলে প্রথম কাজ হচ্ছে যেই মোবাইলটি দিয়ে আপনি ক্যামেরাটাকে কানেকশন করতে চাচ্ছেন এবং যেই মোবাইলটি দিয়ে আপনি ক্যামেরার ভিডিও দেখবেন সেই মোবাইলটি ওয়াইফাই কানেকশন করবেন প্রথম স্টেপ। তারপরে সরাসরি প্লে স্টোরে চলে যেতে হবে। এই ক্যামেরাটাকে কানেকশন করার জন্য একটা অ্যাপস আছে যেটা এমআই হোম নামে, শুধুমাত্র Xiaomi MI এর যে সমস্ত ক্যামেরা আছে সেগুলো কিন্তু এই সফটওয়্যারে সাপোর্ট করবে এমআই ক্যামেরার জন্য। তো ভিউয়ার্স, আমি আগেই ডাউনলোড করেছি, তাই আপনাদেরকে পুরোপুরি দেখিয়ে দিলাম আপনি কীভাবে ডাউনলোড করবেন। তো জাস্ট আমি ওপেন করে দিয়েছি। দেখুন আমি কিন্তু আগে এটাকে সেট আপ করেছিলাম, তো আপনাদেরকে দেখানোর জন্য খুবই নর্মালি আপনি যেন বুঝতে পারেন সেজন্য আমি কিন্তু এইভাবে দেখাচ্ছি। তবে আপনি যখন প্রথম কানেক্ট করতে যাবেন তখন কিন্তু এই সফটওয়্যারে প্রবেশ করার মাত্রই কিন্তু এখানে একটা ইমেল এবং পাসওয়ার্ড দেওয়ার কথা বলবে এবং এখানে বলবে একটা ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট। তবে আপনাকে প্রথমত অ্যাকাউন্ট একটা ক্রিয়েট করতে হবে ইমেল দিয়ে, তারপরে এই সফটওয়্যারের মাধ্যমে আপনি লগ ইন করতে পারবেন। তারপর আপনি সরাসরি প্লাস চিহ্নতে ক্লিক করে অ্যাড ডিভাইসে যাবেন এবং এখানে দেখুন ভিডিও ক্যামেরা লেখা আছে, ভিডিও ক্যামেরা অপশনে ক্লিক দিবেন, তাহলে কিন্তু এখানে একটা স্ক্যান করতে পারবে বারকোড, যেটা ক্যামেরার পিছন সাইডে লেখা থাকে এরকম বারকোড। তবে এটাকে স্ক্যান করলে অটোমেটিক ওটা কানেক্ট করে নেবে। এই যে দেখুন এখানে কিন্তু কানেক্টিং করার জন্য চলে এসেছে এবং ক্যামেরার পিছনে যে রিস্টার্ট বাটন আছে সেটা কিন্তু দেখাচ্ছে। তবে আপনাকে সরাসরি ক্যামেরার পিছনে যে রিস্টার্ট বাটন আছে সেটাকে তিন সেকেন্ড বা পাঁচ সেকেন্ড ধরে রাখলে এটা রিস্টার্ট হবে, ওইটুকু সময় আপনাকে ওয়েট করতে হবে। এবং আপনার মোবাইলের স্ক্রিনে নিচের দিকে রিস্টার্ট বাটন আছে সেখানে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এরকম স্ক্যানিং চলে আসবে। তারপর পরে কিন্তু এরকম ওয়াইফাই কানেক্ট করতে বলবে, যে ওয়াইফাইটি আপনার হাতের নাগালে আছে এবং আপনার নিজের ওয়াইফাই এবং যেই ওয়াইফাইটি ক্যামেরাটার পাশে সবসময় থাকবে বা ক্যামেরাটাকে কানেকশন করে রাখবে সেই ওয়াইফাইটি কিন্তু আপনাকে কানেক্ট করতে হবে। এইখানে যেমনটা আমি করছি, এই ওয়াইফাইটি ক্যামেরাটার পাশে সবসময় রাখবো, তাই এই ওয়াইফাইয়ের নামটা আমি খুঁজে নেব এবং এখানে কানেক্ট করব। যেভাবে আমরা মোবাইলে নেটওয়ার্ক ব্যবহার করার জন্য ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বসিয়ে কানেক্ট করে থাকি, ঠিক সেভাবেই কিন্তু আপনাকে কানেক্ট করতে হবে এখানেও। ঠিক এভাবে পাসওয়ার্ড দেওয়ার পরে নেক্সট করে দিন এবং কানেক্টিং হওয়ার জন্য কিন্তু রেডি হয়ে গেছে আপনার মোবাইলটি। এছাড়া আরও একবার কানেক্ট করতে হবে মোবাইলের সঙ্গে এই ক্যামেরাটি। দেখুন ক্যামেরার ডিভাইস নাম এসেছে, কিন্তু ক্যামেরাটাকে কানেক্ট করতে বলছে মোবাইলের সঙ্গে। জাস্ট কানেক্টেড ক্লিক দিন এবং এখানে কানেক্টিংয়ের জন্য একটু ওয়েট করুন, তাহলে কিন্তু কানেক্টেড হয়ে যাবে। এই যে দেখুন এবার কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো ভিউয়ার্স, এইভাবে কানেকশন হওয়ার আরও একটি পদ্ধতি আছে, সেটা হচ্ছে ম্যানুয়াল কানেক্টিং। তবে যদি এরকমভাবে সরাসরি না আসে, তবে ম্যানুয়ালভাবে এই ক্যামেরাটির যে নাম এসেছিল ওয়াইফাই সিস্টেমে, যেটা আমি কানেক্ট করলাম লাস্ট টাইম, তো ঠিক এরকম অপশনে কিন্তু সরাসরি ওয়াইফাইয়ের ভিতরে চলে যাবে। যদি আপনার আইফোন ডিভাইস হয়ে থাকে তাহলে কিন্তু ম্যানুয়াল আপনাকে সেটিং করতে হবে।
একটু ওয়েট করলে কিন্তু দেখুন এখানে কিন্তু ডান অপশন চলে এসেছে এবং এটা কানেক্টিং অলরেডি হয়ে গেছে। তবে এখানে আপনি চাইলে এই ক্যামেরাটার আলাদা একটা নাম দিয়ে সেভ করে রাখতে পারবেন। তাই এখান থেকে আপনি একটা নাম লিখে রাখতে পারেন এই ক্যামেরাটার ডিভাইসকে চেনার জন্য। যেমন হতে পারে একটি অ্যাকাউন্ট দিয়ে আপনি তিনটা চারটা ক্যামেরা অ্যাড করে রেখেছেন, সেই ক্ষেত্রে আপনি কিভাবে বুঝবেন যে ওই ক্যামেরাটা কোনটা? তো জাস্ট এরকম করে আপনি নাম লিখে নেক্সট করে দিবেন, আপনি যাতে বুঝতে পারেন যে এই ক্যামেরাটাই ওইটা। তো দেখুন আমি আরও একবার দেখিয়ে দেবো আসলে এই ক্যামেরাটা কোনটা। তো প্রথমে যখন কানেক্ট হবে তখন কিন্তু সরাসরি লাইভ চলে আসবে ক্যামেরাটি। এবার কিন্তু ফুল কানেকশন হয়ে গেছে ক্যামেরার সঙ্গে এবং মোবাইলের সঙ্গে। তো যেখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিও আমার সামনের ফ্রন্ট সাইড, এবং ক্যামেরাটাকে আমি যদি ঘুরিয়ে দেখাই, এই ক্যামেরা থেকে আপনি অনেকগুলো সেটিং পেয়ে থাকবেন। আপনার মোবাইল দিয়ে চাইলে বিভিন্ন ধরনের সিস্টেম করে আপনি এটা দেখতে পারবেন। কেননা এই ক্যামেরাগুলা থ্রি সিক্সটি ডিগ্রি এটা রোটেশন ক্যামেরা। আপনি চাইলে ডানে বামে নিচে উপরে কিন্তু ঘুরিয়ে দেখতে পারবেন। কিভাবে দেখবেন চলুন একবার আপনাকে আমি দেখিয়ে দিই। এই যে এই ধরনের চারটা বাটনের একটা অপশন পেয়ে থাকবেন রিমোটের মতো। তো আপনি ডানে এবং বামে যেদিকে চাপ দেবেন ক্যামেরাটা কিন্তু সেরকমভাবে ঘুরবে। দেখুন ক্যামেরাটা কিন্তু ঘুরতেছে। তো আমাদের দোকানের ফ্রন্ট সাইডে এটা আছে, তো আমি ঘুরে দেখাচ্ছি। আসলে এরকম সিস্টেম করে আপনি ডানে বামে বা নিচে উপরে আপনি চাইলে মোবাইল দিয়েও কিন্তু চারি সাইডে কারা কারা আছে সেগুলো কিন্তু আপনি দেখতে পারবেন ঠিক এভাবে। আপনি যদি লক্ষ্য করেন ক্যামেরাটা কিন্তু যেদিকে ছিল সেদিকে কিন্তু এখন নাই, ক্যামেরাটা চলে গেছে অন্য সাইডে। দেখুন আমার মামার সামনাসামনি চলে এসেছে, তাই মামাকে দেখা যাচ্ছে মোবাইলের ডিসপ্লের ভিতরে। তো ভিউয়ার্স, এই ভিডিওটি দেখে যদি আপনি কিছু শিখতে পারেন বা আপনার যদি কোনো উপকারে এসে থাকে তাহলে প্রথমে ভিডিওটিকে লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। এই ধরনের প্রয়োজনীয় ভালো ভালো ভিডিও নেক্সট টাইমে পেয়ে থাকবেন। তাই এখনই দেরি না করে সাবস্ক্রাইব করুন।